The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। ভালো থাকাই উচিত। যারা কবুতর পালে তাদের মন তো অবশ্যই অনেক ভালো থাকে। আমি জানি আমার মন সবসময় অনেক ভালো থাকে, কারণ আমি কবুতরের মতো একটি প্রাণীকে ভালোবাসতে পারি, তারাও আমাকে অনেক ভালোবাসা দেয়। যাই হোক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার একটি নতুন ভিডিওতে। আজকে মূলত কবুতরের কৃমির বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে বলে রাখি, কৃমি বিষয়টা বেশ ইম্পর্টেন্ট এবং বেশ কিছু বিষয় আলোচনা করতে হয়, অনেক কিছু সাবধানতা অবলম্বন করতে হয়, তাই ভিডিওটি একটু লম্বা হতে পারে। আশা করি আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যারা অনেক বেশি ব্যস্ত, যারা অনেক বেশি জানেন, তাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, ভাইয়া আপনি এখান থেকে চলে যেতে পারেন, কারণ যারা অনেক বেশি জানে তাদের জন্য এই ভিডিওটি না। এই ভিডিওটি যারা একেবারেই নতুন, যারা শিখতে চায় তাদের জন্য। তো আসুন, কৃমি কোর্সটি মূলত কখন করবেন বা কখন করবেন না সেটি নিয়ে আলোচনাটা শুরু করি। সেটা হচ্ছে যখন আপনার কবুতরের একেবারে ডিম দেওয়ার সময় ঘনিয়ে আসবে, অর্থাৎ দুই একদিন পরেই ডিম দেবে, তখন এই কোর্সটি কবুতরকে না করানো ভালো হবে। এবং যখন তাদের একেবারে ছোট বাচ্চা থাকে, অর্থাৎ একদিন, দুই দিন, সাত দিন, অর্থাৎ ছোট বাচ্চা আছে এমন প্যারেন্টসদেরকেও এই কোর্সটি না করানো ভালো। গরম আবহাওয়ার মধ্যে এই কোর্সটি না করানো ভালো। তাই বলে কি আপনি গরমের সিজনে এটি করাবেন না? হ্যাঁ, অবশ্যই করাবেন। সেটি হচ্ছে, হতে পারে আপনি যখন বৃষ্টি পড়ছে দু একদিন, তখন আপনি এই কোর্সটি করাতে পারেন, অথবা বৃষ্টি হচ্ছে না গরমের দিন, বেশ ভোরে আপনি এই কোর্সটি করাতে পারেন, অথবা রাতে আপনি ঘুমানোর আগে এই কোর্সটি করিয়ে ঘুমিয়ে যেতে পারেন। তো আসুন আমরা প্রথম থেকে শুরু করি। এটা ছিল জাস্ট সংক্ষেপে আলোচনা। তো প্রথমে আসুন আমরা আলোচনা করি যে কি কি ঔষধ দিয়ে আসলে কৃমি কোর্সটি করানোটা ভালো। অনেক অনেক কোম্পানির ঔষধ রয়েছে, তবে সবচেয়ে যেটি ভালো হয় সেটি হচ্ছে এভিনেক্স। এটি মূলত সব কবুতরের খাবারের দোকানে পাওয়া যায়, তাই এটি দিয়ে আসলে বেশি মানুষ কৃমি কোর্সটি করিয়ে থাকে। এবং দ্বিতীয় যে ঔষধটি রয়েছে সেটি হচ্ছে এলকেরিস ভেট স্কয়ার কোম্পানির। আপনি চাইলে এটি দিয়েও করাতে পারেন, বাট আমরা আসলে এভিনেক্স নিয়ে আলোচনা করব। তো কিভাবে দিতে হবে? এভিনেক্সটা এক লিটার পানিতে এক গ্রাম ঔষধ গোলাতে হবে। সেক্ষেত্রে আপনার যদি ব্যাপারটা এমন হয় সবগুলো কবুতর বেশ অ্যাডাল্ট এবং তারা অনেক বেশি কৃমিতে আক্রান্ত, সেক্ষেত্রে আপনি একটু বাড়িয়ে দিতে পারেন, তবে একটু কম কম দেওয়াটাই ভালো, কারণ এটি কিন্তু অনেক পাওয়ারফুল একটি ঔষধ, আমি হয়তো আগেও বলেছি। তাই আপনাকে অনেক বেশি সাবধানতার সাথে এটি ইউজ করতে হবে। বেশি ইউজ করলে আপনি হয়তো কোনো ক্ষতির সম্মুখীন হতে পারেন। দেন সব কবুতরকে একই নিয়মে খাওয়ালে কিন্তু হবে না। যেই কবুতরগুলোর সাইজ একটু ছোট, মানে তাদের দৈহিক গড়নের উপর ডিপেন্ড করে আপনাকে ঔষধটা দিতে হবে বা খাওয়াতে হবে। যেই কবুতরগুলোর ওজন দুইশো থেকে তিনশো গ্রামের মধ্যে, তাদেরকে দশ মিলিগ্রাম খাইয়ে দিতে হবে, অর্থাৎ এক গ্রাম ঔষধ এক লিটার পানিতে মিলিয়ে সেখান থেকে দশ মিলিগ্রাম পানি আপনি একটা কবুতরকে সিরিঞ্জ দিয়ে খাইয়ে দেবেন। অর্থাৎ আপনি যদি খাঁচায় রাখেন সে হয়তো বেশি খেয়ে নেবে, হয়তো কম খাবে, অথবা হয়তো খাবেই না। তো আপনি রিস্কে যাবেন না, অবশ্যই ওকে ধরে খাইয়ে দেবেন। অর্থাৎ দুই তিন মাস পর পর যেহেতু একবার আপনি করাচ্ছেন কোর্সটি, আপনার অবশ্যই উচিত হবে কারো হেল্প নেওয়া এবং সিরিঞ্জ দিয়ে তাকে দশ মিলি করে খাইয়ে দেয়া। এবং যেই কবুতরগুলোর সাইজ একটু বড়, অর্থাৎ কিং থেকে শুরু করে বড় মাপের হোমা হতে পারে বা লক্ষা বা যে কোনো একটু বড় সাইজের যে কবুতরগুলো, অথবা আপনার গিরিবাজ কবুতরটি যদি সাইজে বড় হয় সেক্ষেত্রে তাকে চাইলে পনেরো থেকে বিশ মিলিগ্রাম ঔষধ খাইয়ে দিতে পারেন। তো এটি আপনি কখন খাওয়াবেন কবুতরকে? যখন কবুতরের পেট খালি থাকে, অর্থাৎ কবুতরের পেট যদি ভরা থাকে তখন এই ঔষধটা দিলে তাদের শরীর অনেক বেশি গরম হতে পারে এবং সেটা তার শরীরের জন্য খারাপ হতে পারে। তাই আপনি খালি পেটেই ঔষধটা তাদেরকে দিবেন। এটি খাওয়ার পরে কিন্তু কবুতরের বমি হতে পারে, সেটি নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আপনি যদি পরিমাণ মতো খাওয়াতে পারেন, মিশাতে পারেন, তাহলে ওদের হয়তো বমি হতে পারে, বাট আল্লাহর রহমতে হয়তো ওরা বেঁচে যাবে, কোনো সমস্যা হবে না। এবং খাওয়ার পরে যেহেতু ওরা দুর্বল হয়ে পড়বে, তাই আসলে ওদেরকে তিন ঘন্টা পরে লিভার টনিক দিতে হবে। এখন লিভার টনিকটা আপনি কিভাবে তৈরি করবেন, ঔষধগুলোর নাম আমি বলে দিচ্ছি। সেটি হচ্ছে লিভার টনিকের জন্য লিভাভিট বা লিভাটন। এই ওষুধগুলো কিন্তু আপনি সব ভেটেরিনারি দোকানে পাবেন, আপনাকে জাস্ট আমি বলে দিচ্ছি, মাথায় রাখার চেষ্টা করবেন। লিভাভিট বা লিভাটন এই দুটির যদি কোনো একটি না পান তাহলে হামদর্দের যে ইকটার্ন ওষুধটি রয়েছে সেটি দুই মিলি আর সাথে ইলেকট্রোমিন স্যালাইন, এটা সব জায়গায় পাওয়া যায়, এটি দুই গ্রাম করে এক লিটার পানিতে মিক্স করে ওদেরকে খেতে দিন। তাহলে কি দাঁড়ালো বিষয়টা, ইটকার্ন দুই মিলিগ্রাম আর ইলেকট্রোমিন দুই গ্রাম, এটি আপনি এক লিটার পানিতে মিলিয়ে কবুতরকে খেতে দিন কৃমির ঔষধটা খাওয়ানোর তিন ঘন্টা পরে। এবং যেহেতু ওদেরকে আপনি কৃমির কোর্স করিয়েছেন, তিন থেকে পাঁচ ঘন্টার মধ্যে ওদের ট্রে পরিষ্কার করুন, বা আপনি যে যদি খোপে পালেন সেটি পরিষ্কার করুন, কারণ ওরা তখন যে ড্রপিংগুলো করবে সেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কৃমি থাকবে যদি কিনা কবুতর আপনার কৃমিতে অলরেডি আক্রান্ত হয়। এবং তিন থেকে পাঁচ ঘন্টা অতিক্রম হওয়ার পরে ওদেরকে আবার নতুন করে খাবার দিন, অর্থাৎ আপনি নর্মাল যে খাবারটি দেন সেটি আপনার কবুতরকে দিবেন। এবং এই লিভার টনিক যেটি বললাম এটি আরও এই কোর্সটি করানোর পরে আরও দুই দিন কবুতরকে দিবেন এবং নর্মালি খাওয়া দাওয়া চালিয়ে যাবেন। আমার মনে হয় না কোনো বিষয় বাদ পড়েছে, আমি মোটামুটি সবগুলো বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। অর্থাৎ আবার আমি একেবারে মুখস্থ বলে যাচ্ছি সবগুলো বিষয়। সেটি হচ্ছে কবুতরের যখন ডিম পাড়ার সময় হয়ে আসবে তখন তাকে দেয়া যাবে না, অর্থাৎ ডিম যখন তিন থেকে চার দিন পরে পারবে তখন কবুতরকে এটি খাওয়ানো যাবে না। এবং যখন বাচ্চার বয়স দশ দিনের কম রয়েছে তখন প্যারেন্টসদেরকে এবং বাচ্চাদেরকে দেয়া যাবে না। এবং এটি হচ্ছে এভিনেক্স, এক লিটার পানিতে এক গ্রাম মিলিয়ে আপনার ছোট কবুতর অর্থাৎ দুইশো থেকে তিনশো গ্রাম ওজনের কবুতরকে দশ মিলি করে খাওয়াতে হবে এবং তিনশো থেকে পাঁচশো গ্রামের বা তার বড় কবুতরকে পনেরো থেকে বিশ মিলিগ্রাম করে আপনি ওষুধ খাইয়ে দেবেন। এবং এটি অবশ্যই একটু ঠান্ডা আবহাওয়ায় করানো উচিত এবং সিরিঞ্জ দিয়ে খাইয়ে দিতে হবে এবং অবশ্যই খালি পেটে খাওয়াতে হবে। খাওয়ানোর চার থেকে পাঁচ ঘন্টা পরে তাদেরকে আবার নর্মাল খাবার দিতে পারবেন এবং দুই থেকে তিন ঘন্টা পরে তাদেরকে আবার লিভার টনিক দিবেন। লিভার টনিক বানানোর নিয়মটা বলেছি আমি আপনাদেরকে। হামদর্দের ইকটার্ন দিনার এবং ইলেকট্রোমিন এই দুটি ঔষধ দুই মিলিগ্রাম করে এক লিটার পানিতে মিলিয়ে আপনি কবুতরকে পরিবেশন করবেন এবং কৃমি কোর্সটি ষাট দিন থেকে নব্বই দিন পর পর করবেন, অর্থাৎ দুই মাসের কম সময়ের মধ্যে অবশ্যই করাবেন না। এটি বেশ পাওয়ারফুল একটি কোর্স, তাই এটি ঘন ঘন করা যাবে না। এবং আমার সবগুলি কথা আপনি ডেসক্রিপশনে পাচ্ছেন, কথা যদি কিছু বুঝতে সমস্যা হয় ওখান থেকে দেখে নেবেন। তো আশা করি যাদের কৃমি নিয়ে সমস্যা হচ্ছিল তাদের অনেক হেল্প হবে এই ভিডিওটিতে।
এবং আপনারা যদি আরও ভালো ভালো বিষয় নিয়ে ভিডিও দেখতে চান, অবশ্যই কী নিয়ে ভিডিও তৈরি করতে পারি এবং আপনারা যদি আমাকে কোনো তথ্য দিয়ে হেল্প করতে পারেন সেটাও আমার জন্য খুব ভালো হবে। অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন, আমি আপনাদের হেল্প নেওয়ার জন্য অলওয়েজ রেডি। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। জানি অনেক লম্বা হয়ে গিয়েছে, আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করেছি, তাও এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।